কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জটিল যৌগ থেকে কোবাল্ট NH3 6 2+ জটিল আয়নটির ক্রিস্টাল ফিল্ড স্টেবিলাইজেশন শক্তি অর্থাৎ CFSE এর মান হল, অপশানগুলি হল A -2.4 delta O, B -1.8 delta O, C -0.8 delta O, D -0.4 delta O। উত্তরটি হল বি -1.8 ডেল্টা ও। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। জটিল আয়নটি হল কোবাল্ট 6 অফ NH3 2+। এই জটিল আয়নটির কেন্দ্রীয় ধাতুটি অর্থাৎ কোবাল্ট এখানে +2 জারণ স্তরে আছে, অতএব এটি একটি D7 system. যেহেতু NH3 হল একটি তীব্র ক্ষেত্রবিশিষ্ট লিগ্যান্ড, অতএব এই জটিল আয়নটি একটি নিম্ন ঘূর্ণনযুক্ত আয়ন। d কক্ষকগুলির বিভাজন হল তিনটি t2g কক্ষক, সেগুলি হল dxy, dyz, dxz এবং দুটি eg কক্ষক, সেগুলি হল dz square, dx square minus y square. D7 সিস্টেমে 7টি ইলেকট্রন আছে। এই ইলেকট্রনগুলির ডিস্ট্রিবিউশন হল 1, 2, 3, 4, 5, 6 ও 7। অতএব ইলেকট্রন বিন্যাস হল t2g 6 eg 1। এবারে আমরা CFSE এর মান নির্ণয় করব। -0.4 ইন্টু 6 t2g কক্ষকের 6টি ইলেকট্রনের জন্য প্লাস 0.6 ইন্টু 1 eg কক্ষকের একটি ইলেকট্রনের জন্য ইন্টু ডেল্টা ও সমান -1.8 ডেল্টা ও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।